গাছের ডালে কাক বসে আছে, ঠোঁটে মাংসের টুকরো। কাক মনে মনে, আহা, কি দারুণ মাংস পেয়েছি আজ, একা একাই খাবো, কেউ দেখবে না আশা করি। শিয়াল মঞ্চে প্রবেশ করে, চারিদিকে তাকায়। শিয়াল চমকে ওঠে, ও, ওই যে উপরে কাক বসে আছে, তার ঠোঁটে তো মাংসের টুকরো, ওটা যদি আমি পেতাম। শিয়াল গাছের নিচে গিয়ে কাকের দিকে তাকিয়ে মিষ্টি গলায় কথা বলে। শিয়াল, ও কাক ভাই, তুমি তো দেখতে একেবারে রাজকীয়, তোমার পালক ঝকঝকে কালো কালো, তুমি নিশ্চয়ই অনেক সুন্দর গান গাও। কাক গর্বে বুক ফুলিয়ে তোলে, গান শোনাতে চায়। কাক গর্বভরে গান গাইতে যায়, কা কা। ঠোঁট খুলতেই মাংসের টুকরো পড়ে যায় নিচে। শিয়াল তাড়াতাড়ি সেটা তুলে নেয়। শিয়াল হাসতে হাসতে, হা হা, ধন্যবাদ কাক ভাই, চাটুকারিতা কাজ দিয়েছে, এখন আমি খেয়ে নেব। শিয়াল মাংস খেতে খেতে মাছ থেকে বেরিয়ে যায়। কাক লজ্জায়, উফ, আমি কি করলাম, চাটুকারির ফাঁদে পা দিলাম। পাঠ শেষে নীতিকথা, বাচক বা শিক্ষকের কণ্ঠে, চাটুকারের মায়ায় পড়ে গেলে ঠকতে হয়।